অকৃষ্ণবর্ণের এক ভগবান যার বর্ণ কৃষ্ণ নয়, তিনি পীতবর্ণের এক ভগবান, অথচ তিনি কৃষ্ণবর্ণ। কেননা তিনি নিরন্তর কৃষ্ণকে বর্ণনা করেন বলেই তার নাম কৃষ্ণবর্ণ। আর কান্তিতে অকৃষ্ণ, অর্থাৎ পীতবর্ণ, স্বর্ণবর্ণ। তার অঙ্গ ও উপাঙ্গ। অঙ্গ হলেন নিত্যানন্দ অদ্বৈত, আর উপাঙ্গ হলেন শ্রীবাস হরিদাস প্রভৃতি। এরাই অস্ত্র, আবার এরাই পার্ষদ। অস্ত্র মানে ভগবানের অস্ত্র সুদর্শন, তা দিয়ে তিনি কি করেন না অসুর বিনাশ করেন। অসুর বিনাশ করার মানে কি? অসুরের অসুরত্ব নষ্ট করেন। এটাই হলো সুদর্শন চক্রের কাজ। সেই দিয়ে অসুরের অসুরত্ব নষ্ট হয়। তাহলে অসুরত্ব কাকে বলে? ভগবত বিমুখতার নাম অসুরত্ব, শাস্ত্রে এটাই বলা আছে। দুই প্রকার সৃষ্টি আছে এ জগতে, এক দৈব সৃষ্টি, আরেকটি হচ্ছে আসুর সৃষ্টি। তার মধ্যে দৈবজীব কাকে বলে? যারা বিষ্ণুভক্ত তাদের বলা হয় দৈবজীব। আসুর জীব কাকে বলে? যারা বিষ্ণুতে অভক্ত, অর্থাৎ বিষ্ণু বিদ্বেষী, যেমন শিশুপাল। তার অসুরত্ব নষ্ট হয়ে গেল, অর্থাৎ ভগবত বিদ্বেষ ভাবটা নষ্ট হয়ে গেল সুদর্শন চক্র বা ভগবানের অস্ত্রাঘাতের মাধ্যমে। নিত্যানন্দ, অদ্বৈত, শ্রীবাস, হরিদাস এরাই অস্ত্র, আবার এরাই পার্ষদ, অঙ্গ উপাঙ্গ। এরা অস্ত্র, অর্থাৎ অস্ত্রের কাজ এরা করছেন। অসুরত্ব, বিষ্ণুবিদ্বেষ, ভগবত অনীহা এরা নষ্ট করছেন। পূর্বে ভগবান সুদর্শন ব্যবহার করেছিলেন, এ জন্মে অর্থাৎ এই কলিতে জন্মগ্রহণ করেন তিনি সুদর্শন ব্যবহার করছেন না। অস্ত্রের যা কাজ, অর্থাৎ ভগবত বিমুখতা নষ্ট করে দেওয়া, তা তার পার্ষদরাই করছেন।